আজকে যারা ক্ষমতা পাইয়া ক্ষমতার অপব্যবহার করতেছে, একটা সময় আসবে তাদের এই জুলুমের বিচার তাদের হবে। কারণ ক্ষমতা পেয়ে তুমি আজকে নিরীহ মানুষের উপর অবিচার করতেছ, জুলুম করতেছ। তবে একটা কথা মনে রেখো, কারণ এই পৃথিবীর বুকে যত বড় জুলুমকারী হোক না কেন, সে কখনো এখানে টিকে থাকে নাই। কারণ সব মানুষ আল্লাহর সৃষ্টি, আর মানুষের উপর জুলুম করা, আল্লাহ তাআলা জুলুমকারীকে কখনোই পছন্দ করেন না। আজকে তোমার ক্ষমতা আছে বলে হয়তো বা মানুষ তোমাকে কিছু করতে পারছে না, কিছু করতে পারছে না, কারণ তাদের ক্ষমতা নেই জনগণের কাছে। তোমার যা খুশি তুমি তাই করছো। নিরীহ মানুষকে তুমি আজকে ধরে ধরে মারছো, মানে তোমার ক্ষমতার যে অপব্যবহার তুমি করতেছো, মানুষের উপরে জুলুম নির্যাতন করে, একটা সময় আসবে যখন তোমার কাছে ক্ষমতা থাকবে না, তোমার পাওয়ার থাকবে না, তখন তোমার বিচার জনগণ করবে। যদি জনগণ তোমার বিচার নাও করে, তবে একটা কথা মনে রেখো, তুমি মরার পর তুমি কখনোই ছাড় পাবে না। কারণ আল্লাহ তাআলা ছাড় দেন, কিন্তু কাউকে ছেড়ে দেয় না কখনো। কারণ প্রত্যেকটা জুলুমকারীকে আল্লাহ তাআলা তার জুলুমের বিচার করবে। কারণ আল্লাহ তাআলার কাছে সবাই সমান, মানুষ সবাই সমান, কারণ সমস্ত মানুষকে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করছেন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে সবাই সমান এবং সবাই সম্মানিত। হয়তোবা তোমার আজকে দুনিয়াতে ক্ষমতা বেশি, আল্লাহ তাআলা প্রত্যেকটা তোমার কাজের, প্রত্যেকটা কাজের হিসাব তোমার কাছ থেকে নেবে। তুমি যা করতেছ, তুমি ভাবছো <clears throat> তোমার এই কাজগুলির হিসাব হবে না, তবে মনে রাখো তুমি পার পাবে না। হয়তো বা আজকে তোমার ক্ষমতা আছে বলেই মানুষের উপর জুলুম নির্যাতন করতেছ, হ্যাঁ, মানুষকে অযথা পাখির মতো মারতেছ গুলি করে। তবে একটা সময় আসবে যখন তোমার ক্ষমতা থাকবে না, তোমার হাতে তোমার প্রশাসন থাকবে না, কোনো কিছুই তোমার থাকবে না। হয়তোবা দুনিয়াতে তুমি যে কদিন থাকবে তুমি তোমার রাজত্ব করে চলবে, কিন্তু একটা কথা মনে রেখো, যখন মারা যাবে, মারা যাওয়ার পর প্রত্যেকটা কাজের মধ্যে তোমাকে হিসাব দিতে হবে। ওই দিন আর তুমি ছাড়া পাবে না। প্রত্যেকটা কাজের হিসাব তোমাকে দিতে হবে, এরপরে তুমি পার পাবে। এর আগে তোমাকে কেউ ছাড় দিবে না, কারণ তুমি যা করতেছ এবং যা করবে, প্রত্যেকটা কাজের হিসাব আল্লাহ রব্বুল আলামিনের কাছে সবাইকেই দিতে হবে। যদিও 2 দিন আগে হোক বা পরে হোক, আমরা যাই দিই, কিন্তু প্রত্যেকটা কাজের এখান থেকে আমাদের হিসাব দিতে হবে। এই জন্যই প্রত্যেকটা কাজ করার আগে চিন্তা ভাবনা করা প্রয়োজন যে আমি যে কাজটা করতেছি কাজটা ঠিক হবে কিনা, সঠিক আছে কিনা। কারণ জুলুমকারীকে আল্লাহ রব্বুল আলামিন কখনোই পছন্দ করে না এবং জুলুমকারীকে মানুষও পছন্দ করে না। তাই জুলুম করা থেকে বিরত থাকো, যদি তুমি আল্লাহ তাআলাকে ভয় করো।